আজ চোদ্দোশো ছাব্বিশ সালের দোসরা বৈশাখ, ইংরাজির ষোলোই এপ্রিল দু হাজার উনিশ। আজকের দিনটি আপনার কেমন যাবে বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই জেনে নিন। রাশিফল গণনা করেছেন জ্যোতিষ জগতের এক উজ্জ্বল নক্ষত্র আচার্য শ্রী দেবাশিস মুখার্জি। মেষ মেষ রাশির জাতকদের আজ সৃষ্টিশীল কর্মের ক্ষেত্রে শুভ, তবে ব্যবসায়িক ক্ষেত্রেও আজ আপনার শুভ দিন। আজ আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃষ, ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আজ পড়াশোনায় শুভ। প্রেমিক প্রেমিকাদের আজ ভালোবাসার ক্ষেত্রে রাগ ও অনুরাগ থাকবে, তবে এই রাশির জাতকদের আজ আর্থিক দিক শুভ। মিথুন, এই রাশির জাতকেরা আজ একটু অশান্তিতে থাকবেন, কারণ আজ আপনার ক্ষেত্রে পারিবারিক সমস্যা থাকবে, তবে যে কোনো কর্তব্যের ক্ষেত্রে আজ আপনি অটুট থাকবেন। কর্কট, এই রাশির জাতকেরা আজ শারীরিক সমস্যায় ভুগবেন, বাতের রুগীরা কষ্ট পাবেন, তবে আজ আপনার পুরনো মামলায় জয় মিলতে পারে। সিংহ, এই রাশির জাতকদের আজ সঙ্গীতের ক্ষেত্রে অনুরাগ থাকবে, তবে আজ আপনাদের অর্থ লাভেরও সম্ভাবনা রয়েছে। কন্যা, যে কোনো কাজের জন্য আজ এই জাতকদের ক্ষোভ থাকবে, আর এই ক্ষোভ থেকেই আজ আপনাদের দুশ্চিন্তা বাড়বে। তুলা, এই রাশির জাতকদের আজ যে কোনো কাজের ক্ষেত্রে দাপট থাকবে, তবে সাবধানে থাকা ভালো, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। বৃশ্চিক, এই রাশির জাতকেরা আজ নতুন ব্যবসায় হাত দিতে পারেন, নতুন কাজের ক্ষেত্রেও আপনাদের চেষ্টা থাকবে, তবে যারা শেয়ারে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আজ লাভজনক দিন। ধনু, এই রাশির জাতকেরা আজ নানান কাজের জন্য বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, আজ সে কারণেই আপনার অহেতুক চিন্তা বাড়বে। মকর, যে কোনো ব্যবসায় আজ আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন, তাতে আপনার লাভ হবে, তবে কর্মক্ষেত্রে পরিবর্তনেও আজ আপনার শুভ। কুম্ভ, এই রাশির জাতকদের আজ স্ত্রীর প্রতি অনুরাগ থাকবে, এছাড়াও আজ আপনার শুভ যোগাযোগ রয়েছে। মিন, আজ এই রাশির জাতকদের সাবধানে থাকা উচিত, কারণ আজ আপনার স্বাস্থ্যহানি ও মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের দিনটি আপনার শুভ হোক। নমস্কার।